কি সুন্দর সাদা সাদা রসগোল্লা, তাই না? দেখেই জিভে জল এসে যাচ্ছে সত্যি। এদিকে পেঁয়াজু ভাজা হলো, আর এখানে হচ্ছে লাউয়ের ছাল আলু দিয়ে ভাজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটা ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে কোল্ড কফি বানানো হচ্ছে, যার কারণে প্রথমে কফিটা বিট করে নেওয়া হচ্ছে। এদিকে আমি চলে এসেছি পেঁয়াজু ভাজতে, গরম গরম পেঁয়াজু। কথা ছিল সন্ধ্যার দিকে পেঁয়াজু ভেজে খাওয়ার, কিন্তু কি হলো জানেন? পেঁয়াজু ভাজতে ভাজতে রাত 8টা পার হলো। 8টা পার হয়ে আবার 9টা বেজে গেল। তো যাই হোক, 9টা যেহেতু বেজে গেল, তো তখন পেঁয়াজু আর সন্ধ্যার নাস্তায় না, গরম ভাত দিয়ে খাওয়া হলো। মজার না বিষয়টা? আসলেই গরম ভাত দিয়ে পেঁয়াজু অনেক বেশি মজা লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, এর সাথে যদি ডাল থাকে তাহলে তো আর কিছুই বলার নাই, এত যে মজা লাগে। কিছু কিছু খাবার মাছ আর মাংসকেও হার মানায়, তাই না বলেন? তো এক চুলায় পেঁয়াজু ভাজাতে দিলাম আর আরেক চুলায় দিলাম পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম, কারণ হচ্ছে লাউয়ের ছাল ভাজি করা হবে। জানেন, আগে আমরা জানতামই না যে লাউয়ের ছাল ভাজি এতটা মজা লাগে। ইদানিং খুবই খেতে ভালো লাগে, কারণ একবার খেয়ে দেখেছিলাম, বাবারে বাবা কি যে মজা। তারপর থেকে লাউয়ের ছাল আর ফেলে দেই না, কেটে কেটে সুন্দর করে ভাজি করে খাই, আসলেই অনেক মজা লাগে। আগে তো আমরা জানতামই না যে এই খাবারটার এত মজা। তো যাই হোক, চিকন চিকন করে আলু আর লাউয়ের ছাল কাটা ছিল, আমি শুধু ভাজি করে নিচ্ছিলাম। তো প্রথমে পেঁয়াজ ভেজে নিলাম, ও কয়েকটা রসুনও দিয়েছিলাম, আর হচ্ছে জিরা, কালো জিরাও কিছুটা দিয়েছিলাম, মানে গোটা আর কি। এই তো তারপরে এগুলো ধুয়ে দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। লবণ, হলুদ, মরিচ সব কিছুই দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে ওটা ঢেকে দিলাম। পানি দিই নাই, একদম অল্প আঁচে দিয়েছিলাম ভালোভাবে হওয়ার জন্য। দিয়ে ওই ঘরে গল্প করতে গিয়েছিলাম, এদিকে এসে দেখি যে তলাটা পুড়ে গিয়েছে হালকা। তো তারপরে ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে চেষ্টা করছিলাম তলার পোড়াগুলো তুলতে। তো যাই হোক, কিছুই করার নাই, কারণ গল্পে এতটাই বিজি ছিলাম যে মনেই ছিল না চুলার উপরে ভাজি দেয়া। এরপরে তো খোলা অবস্থায় হালকা আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম, এতে করে টেস্ট ভালো আসে। তো যাই হোক, এরপরে চলে আসলাম দেখতে যে কি কি আনা হয়েছে। তো বাসায় মামা মামিরা এসেছিল, আর তারা এই যে মিষ্টি নিয়ে এসেছে। তো আমি মামাকে বলেছিলাম যে মামা আমার জন্য রসগোল্লা নিয়ে আসবা, আর অন্যরা বলেছিল ওই মিষ্টিগুলো আনতে আর কি। তো ওই মিষ্টিগুলোও ভালো লাগে খেতে, কিন্তু আমার খুব রসগোল্লা খেতে ইচ্ছা করছিল, তো মামাকে বলেছিলাম, যার কারণে মামা নিয়ে এসেছিল। আর রসগোল্লাগুলো দেখতে কি যে সুন্দর, বাবারে বাবা, খেতে আরো অনেক বেশি সুন্দর। এদিকে রোদসী আর রাইমা দুইজনই বসেছে রসগোল্লা হচ্ছে এভাবে খাওয়ার জন্য। মানে অনেক সময় দেখা যায় না যে রসগোল্লা থেকে রসটা এভাবে চিপে চিপে খায়, অনেক মজা লাগে। তো ওরা বলছিল নে আমরা হচ্ছে এভাবে খাবো, তুই একটু ভিডিও কর। তো আমিও দেখছিলাম, ভালোই লাগছিল। তো দেখেন কিভাবে রসগুলো একদম হচ্ছে নিংড়ে নিল, তারপরে তারা মুখে তাদের এক্সপ্রেশনটা দেখেন, আমার তো ভিডিও করার সময় হাসি বের হচ্ছিল।
এখন আবার দেখে আবারও হাসি পাচ্ছে। তো এগুলো আসলে অনেক এনজয়েবল একটা জিনিস, ভালোই লাগে এই মোমেন্টগুলো, তাই না বলেন? তো যাই হোক, আসলে রসগোল্লা খেতে কিন্তু আমি অনেক পছন্দ করি। আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রসগোল্লাটা অনেক মজা ছিল। আল্লাহ হাফিজ।